বিসমিল্লাহির রহমানির রহিম। edunix360 নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা খাদ্য অধিদপ্তরে অনুষ্ঠিত হওয়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশ্নের সমাধান করব। আমাদের সাথে থাকুন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? জীবনানন্দ দাশ। বাংলা চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Cornwallis. Stunning এর সিনোনিম বিউটিফুল। আমার মতে আজকের প্রশ্নটি তুলনামূলক সহজ হয়েছে, তাই এই প্রশ্নের কাটমার্ক একটু বেশি হতে পারে। Which word is correctly spelled? MISCELLANEOUS। দুটি সংখ্যার যোগফল 4 ও অনুপাত 3 এবং 3:1 হলে তাদের গুণফল কত? 12। বাংলা ভাষায় মৌলিক অংশ 4টি। বাংলা ভাষায় চরিত রীতির প্রবর্তক করেন প্রমথ চৌধুরী। 1914 সালে তিনি এ রীতি প্রবর্তন করেন। বাই অল মিনস, সার্টেনলি অর্থাৎ যে কোনো উপায়ে বা নিশ্চিতভাবে। নিম্নের যুগল শব্দের কোনটি সঠিক? দুর্নীতি এবং মুমূর্ষু বানানটি সঠিক রয়েছে, বাকি বানানগুলো ভুল। শিশু প্রথম যে ভাষা শিখে তাকে কি বলে? মাতৃভাষা। তবে কোনো কোনো ক্ষেত্রে উপরের সবগুলো তথ্যই দেওয়া হয়েছে, যেমন আঞ্চলিক ভাষা, মাতৃভাষা, প্রথম ভাষা। তবে সর্বাধিক গ্রহণযোগ্য আমার মনে হচ্ছে মাতৃভাষা, কারণ শিশুরা জন্মের পর প্রথম তার মায়ের কাছ থেকে শিখে। কপালকুণ্ডলা উপন্যাসটির লেখক কে? Bankimchandra Chattopadhyay. What is the meaning of idiom bag and baggage? অর্থাৎ তল্পি তল্পাসহ, অর্থাৎ লিভিং নাথিং বিহাইন্ড। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? 45 degree. Which of the following is correct? I feel very bad that day. 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 8টি। সাঁঝের মায়া কবিতাটির রচয়িতা কে? বেগম সুফিয়া কামাল। কোন ইউরোপীয় ভারত আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. Computer brain বলা হয় microprocessor. He said, I know him well because I used to live with him. Choose the correct indirect speech. He said that he knew him well because he used to live with him. If the sentence is universal truth or habitual truth, the sentence will be present indefinite tense. অর্থাৎ অভ্যাসগত বা চিরন্তন সত্য যে বাক্যগুলো রয়েছে সেগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। যিনি বক্তৃতা দানে পটু, বাগ্মী। বঙ্গভঙ্গ হয় 1905 সালে আর বঙ্গভঙ্গ রহিত হয় 1911 সালে।
ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে। The patient had died before the doctor came. বাংলাদেশের পূর্ব সীমায় অবস্থিত মায়ানমার ও ভারত। আমার সোনার বাংলা গানটির সুরকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কিছু গুন্ডুস বাগধারাটির অর্থ কী? পুনরায় আরম্ভ। Identify correct passive sentence. Five men were arrested, one and one was fined. 3 বিঘা করিডোর কোথায় অবস্থিত? Lalmonirhat. Wifi means wireless fidelity. বানানটি ভালো করে শিখে নেবেন। WIRELESS FIDELITY। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে। বাক্যে বিদ্যালয় কোন কারক? কর্মে শূন্য। প্রশ্নটি একটু কনফিউশনমূলক ছিল। যদি শুক্রবার বলতো তাহলে হতো অধিকরণ কারক। বিদ্যালয় বলার কারণে কি বন্ধ? বিদ্যালয় বন্ধ, তাই এটি হয়েছে কর্মে শূন্য। Which one is the correct sentence? No sooner had we heard the noise than, এটি no sooner had এর সাথে than বসে। We rushed to spot, rush to the spot. 12 বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা 4 মিটার হলে তার দৈর্ঘ্য কত? 6 metre. Which pair of words is correct? Assessment and committee. গ নম্বর উত্তরটি কারেক্ট। বানানগুলো ভালোভাবে দেখে নেবেন। Which one is correct? Diarrhoea. Diarrhoea বানানটি খুবই গুরুত্বপূর্ণ, অনেক সর্বাধিক পরীক্ষায় এটি এসেছে। DIARRHOEA। কপোল শব্দটির সমার্থক শব্দ গাল। Fill in the blank with correct preposition. Mr. John gave me a talk on the cause of dengue fever. সঠিক উত্তর অন। 1 হেক্টর কত একর? 2.47 একক প্রায়। Choose the correct sentence. If I were you, I would not have done this. একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে তার পরিধি কত? 81.86 সেন্টিমিটার প্রায়। বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র। A cube minus B cube সমান সমান 513 এবং এ মাইনাস বি সমান সমান 3 হলে এ বি এর মান কত? 54। বসুমতী শব্দটির অর্থ কি? ধরিত্রী, যার অর্থ পৃথিবী। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? আব্দুল জব্বার খান। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। যে কোনো চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান, প্রস্তুতি ও নানা তথ্য পরামর্শ নিয়ে আমরা ক্লাসগুলো সাজিয়ে থাকি। ধন্যবাদ। সালামু আলাইকুম।